বর্তমানে যা অবস্থা, ভারতীয় ফুটবল কার্যত ফিফা র্যাঙ্কিংয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। কিভাবে উন্নতি হতে পারে ভারতীয় ফুটবলের, কি মনে হয় তোমার?
One of the great player of the world Lothar Matthäus বলে গেলেন, উনি সুন্দরভাবে বোঝাতে পেরেছেন হয়তো আমরা যারা ফুটবলের সঙ্গে যুক্ত আছি, কী করলে ফুটবলের উন্নতি বা স্পোর্টসের উন্নতি করা যায়, তাই না?
সুপার কাপের সেমিফাইনাল ফাইনালের ডেট ফিক্স হয়ে গেলেও এখনো পর্যন্ত আইএসএল নিয়ে কোনো ডেট ফিক্স হচ্ছে না। এই বিষয়টা কি আদৌ মানে ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য এটা কতটা বাজে হচ্ছে?
এটা খুব দুর্ভাগ্যজনক যে প্লেয়ারদের কোনো ভবিষ্যৎ নিয়ে কী হবে সেটা নিয়ে কেউ চিন্তা করছে না। ফুটবলটা যদি বন্ধ হয়ে যায় যে কোনো কারণে হোক, যাদের জন্য হোক, সেটা কাম্য না। আমরা যারা ফুটবলের সঙ্গে এখন একটু যোগাযোগ আছে তারা চাইবো ফুটবলের টুর্নামেন্ট হোক, যত বেশি টুর্নামেন্ট হবে তত বেশি প্লেয়ার বাড়বে। শুধু আইএসএলের মধ্যে সীমাবদ্ধ না রেখে আর যে সমস্ত টুর্নামেন্টগুলো বন্ধ হয়ে গেছে সেই টুর্নামেন্টগুলোকে যদি পুনর্জীবন দেওয়া যায় তাহলে বেশি সংখ্যক প্লেয়ার খেলার সুযোগ পাবে। সোজা কথা আছে, কোয়ান্টিটি যদি বেশি আসে তাহলে কোয়ালিটি বেশি পারবে, কোয়ান্টিটি যদি নাই খেলতে পারলো তো কোয়ালিটি কমে যাবে, সেটাই হচ্ছে। এবং টুর্নামেন্ট আরও শুধু আইএসএল নয়, আরও যে টুর্নামেন্টগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো পুনরায় শুরু করা উচিত। এআইএফএফ এবং স্টেট অ্যাসোসিয়েশনগুলোর সঙ্গে আলোচনা করে সেই টুর্নামেন্টগুলি যাতে বাঁচানো যায় তার চেষ্টা করা উচিত। সেই ব্যাপারে প্রয়োজন হলে সরকার সহায়তা চাইবে, সরকারের সহায়তা করা উচিত যে স্পোর্টসটাকে বাঁচানো, বিশেষ করে ফুটবলটাকে। এর সঙ্গে অনেকে জড়িত আছে। স্পোর্টস এখন শুধু খেলা নয়, স্পোর্টস এখন বড় ইন্ডাস্ট্রি, হিউজ ইন্ডাস্ট্রি। এটা বাঁচতে অনেক কর্মসংস্থান হবে, এটা তো গভর্নমেন্টে ভাবা উচিত।
এআইএফএফ এর একটা প্রকল্প রয়েছে যে 2047 সালের মধ্যে ভারত বিশ্বকাপ খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে এআইএফএফ যেভাবে কাজ করছে তার উপর কি ভরসা রাখা যায়?
দেখো ভাই, এবছর 48টা টিম নিয়ে খেলা হচ্ছে ফিফা। হয়তো এই কথাটা আসার আগে বলেছে যে আগামী দিনে হয়তো 100টা টিম নিয়ে ফুটবল ওয়ার্ল্ড কাপ হবে, তারাই স্বপ্ন দেখছে। এইভাবে চললে 2048 কেন 2090 খেলতে পারবে না। যদি হোস্ট করে তাহলে তো হোস্ট কান্ট্রি হিসেবে খেলতে পারে।
অসংখ্য ধন্যবাদ ভাস্করদা।